আজকে আমরা পাঁচ দফার দাবিতে এই নগর ভবন ঘেরাও করেছি। আমরা প্রথমত জনভোগান্তিহীন উন্নয়ন কার্যকলাপ চাই। আমরা দেখেছি সিটি কর্পোরেশন যে ড্রেন ড্রেন নির্মাণ করছে শহরের উপর দিয়ে, তারা তাদের এই ঠিকাদারের অবহেলার কারণে, ধীরগতির কারণে দুই মাসের কাজ ছয় মাসে শেষ হচ্ছে না, পাশাপাশি ফুটপাত দিয়ে হাঁটা যাচ্ছে না। আমরা চাই উন্নয়ন হোক, পাশাপাশি আমরাও উন্নয়নকালীন সময়ে আমরাও জানি যে কিছুটা ভোগান্তি হয়, কিন্তু সেটা মাসের পর মাস হইতে পারে না। সেটা যেন একটা নিয়মের মধ্যে আনা হয় এবং জনগণ যেন একটু হইলেও বর্তমানের চেয়ে বেশি স্বস্তি পায়, সেই দাবি জানাই। আমরা চাই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন উদ্যোগ নিক যেন নারায়ণগঞ্জে মেট্রো রেলের ব্যবস্থা করা হয়, কারণ আপনারা জানেন নারায়ণগঞ্জ খুব প্রাচীন এবং ঐতিহ্যবাহী জেলা হলো এক রাস্তার জেলা, যেটা আমাদের জন্য দুর্ভাগ্য। এখন এই রাস্তা কোনোভাবেই অ্যাকোয়ার করে কিংবা অন্য কোনো পদ্ধতিতে এই রাস্তা বাড়ানোর কোনো উপায় নাই, যার জন্য এটাকে উন্নত করতে হলে কিংবা বর্ধিত করতে হলে ভার্টিক্যাল অবস্থায় বর্ধিত করতে হবে। সেই ক্ষেত্রে মেট্রো রেল কিংবা আন্ডার রেল যেই পদ্ধতি বলেন না কেন, বিকল্প পরিবহন ব্যবস্থা দরকার এই যানজট নিরসনের জন্য। আমরা চাই সিটি কর্পোরেশন যেন এই উদ্যোগ নেয়, সরকারের সাথে যেন তারা দেন দরবার শুরু করে। তৃতীয়ত আমরা চাই যেই ডেঙ্গুর নিধনের জন্য বর্তমানে যে মানদাতা আমলের পদ্ধতি অবলম্বন করা হচ্ছে, আমার মনে হয় দীর্ঘ বাইশ বছর আমার কাউন্সিলরশিপ করার অভিজ্ঞতা থেকে মনে হচ্ছে যে বর্তমানে যে প্রকোপ, তাতে এই মানদাতার আমলের স্বল্প পরিসরের লোকজন দিয়ে এই ডেঙ্গু নিরোধ নিরোধ করা সম্ভব হবে না। এর জন্য আধুনিক কোনো পদ্ধতিতে করা যায় কিনা সেটা তারা গবেষণা করা দেখুক, সরকারের সাথে আলাপ আলোচনা করুক। শুধুমাত্র এই নাম কাওয়াস্তে ওষুধ স্প্রের মাধ্যমে এই ডেঙ্গুর নিধন হবে না। পাশাপাশি আমার ব্যক্তিগত বিশ্বাস, এই ডেঙ্গু বর্তমান ডেঙ্গুর নামে যেটা পরিচিত, আশি ভাগ মানুষ আক্রান্ত, সেটা ডেঙ্গুর পাশাপাশি অন্য কোনো ভাইরাস কিনা সেটাও সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তদের গবেষণা করে দেখা দরকার। তারপর সবচেয়ে বড় যেই দাবি আজকে আমাদের, আজকে দুই তিন বছর যাবৎ আমরা টাকা দিয়ে ময়লা পানি কিনে খাচ্ছি। পানির এই অবস্থা যে এই পানি দিয়ে হাত পা ধোয়া যায় না, গোসল করলে শরীরের থেকে দুর্গন্ধ বের হয়, খাওয়ার তো কোনো প্রশ্নই নাই, এবং কোনো জামা কাপড় ধোয়া যায় না। আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি। যেহেতু আমাদের পানি তারা দিতে পারছেন না, বিশুদ্ধ দুর্গন্ধ মুক্ত পানি দিতে পারছেন না, অতএব তারা আমাদের আমাদের কাছ থেকে বিল নেওয়া বন্ধ রাখুক। আর সর্বশেষ দাবি আজকের মতো আমাদের জলবদ্ধতা। আপনারা খেয়াল করে দেখবেন বিভিন্ন এলাকায় বন্দর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জের বিভিন্ন ওয়ার্ডে বৃষ্টির কারণে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়, আগে বৃষ্টি হইতো পানি চলে যেত,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এখন আর বৃষ্টি হইলে পানি যায় না। আগামী পনেরো দিনের মধ্যে যদি এই ব্যবস্থাগুলির কোনো ব্যবস্থা না নেওয়া হয়, এই পাঁচটা দাবির, আমরা অবশ্যই আমরা এই নগর ভবনের সামনে যারা উপস্থিত হয়েছি এবং আরো লোকজন নিয়ে আমরা এখানে অনশন করবো ইনশাআল্লাহ।
প্রথমে হয়তো একদিনের অনশন, দুই দিনের অনশন, আমরা আমরণ অনশন করারও প্রস্তুতি আমাদের মধ্যে আছে। কারণ এই নারায়ণগঞ্জবাসীকে আমরা মুক্তি দিতে চাই, আমাদের কোনো ভবিষ্যৎ উদ্দেশ্য নাই। সবচেয়ে ক্লিয়ার কাট কথা, উদ্দেশ্যহীনভাবে শুধুমাত্র একটা বাসযোগ্য নগর গড়ার জন্য এবং আমার সন্তানদের জন্য আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমার সন্তান যেন আমার দোষারোপ না করে যে আমার বাবাও এই নগর উন্নয়নের সাথে জড়িত ছিল, ক্ষুদ্র আকৃতিতে হইল কিন্তু সেও ব্যর্থ হয়েছে, সে কিছু করতে পারে নাই। এই অভিযোগের থেকে মুক্তির জন্য হইলো আমরা একটা শেষ চেষ্টা করবো, আমরণ অনশন করবো ইনশাল্লাহ।